করেছেন। ডক্টর কামাল হোসেন বাংলাদেশের সংবিধান প্রণেতা সহ দেশের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তিনি এর আগে ডক্টর কামাল হোসেন দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগছিলেন। তার সার্বিক শারীরিক যে অবস্থা সেটি বেশ কয়েকদিন যাবৎই তিনি শারীরিক খারাপ অবস্থায় ভুগছিলেন। তারপর তাকে আজ তার শারীরিক অবস্থা খারাপ হলে রাজধানীর স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং তাকে ভর্তি করে এইচডিইউতে রাখা হয়েছে। তার মেয়ে ব্যারিস্টার সারা চৌধুরী, সারা হোসেন তার বাবা ডক্টর কামাল হোসেনের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। গণফোরামের প্রতিষ্ঠাতা এবং সংবিধান বিশেষজ্ঞ ডক্টর কামাল হোসেন শারীরিক অসুস্থতা নিয়ে আজ দুপুরে রাজধানীর স্কয়ার হাসপাতালে ভর্তি হন। তিনি ভর্তি হয়েছেন তার এই বিষয়টি তারই দলের সাধারণ সম্পাদক ডাক্তার মিজানুর রহমান গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। বর্তমানে তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে এবং তার স্বাস্থ্যের যে সার্বিক অবস্থা বিস্তারিত জানা যাবে 48 ঘন্টা পর। অর্থাৎ তিনি তার শারীরিক সার্বিক যে কন্ডিশন, ডাক্তারদের নিয়ম অনুযায়ী সকল পরীক্ষা নিরীক্ষা করার পর আগামী 48 ঘন্টা পর জানা যাবে ডক্টর কামাল হোসেনের শারীরিক সার্বিক অবস্থা। তিনি সবশেষ গত বুধবার 31 ডিসেম্বর অর্থাৎ বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে তাকে অংশগ্রহণ করতে দেখা যায়। তিনি বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে অংশগ্রহণ করেছিলেন। এরপর থেকেই তিনি শারীরিকভাবে অসুস্থতা বোধ করেন এবং পরবর্তীতে তার শারীরিক সার্বিক দিক বিবেচনা করে তাকে রাজধানীর স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ডক্টর কামাল হোসেনের বর্তমান বয়স 88 বছর। তিনি বাংলাদেশের রাজনীতিতে একজন প্রবীণ ব্যক্তি। তিনি 1972 সালে বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এছাড়াও ডক্টর কামাল হোসেন তিনি আওয়ামী লীগের বঙ্গবন্ধুর আমলে তিনি মন্ত্রিসভায় ছিলেন। তিনি আইনমন্ত্রী এবং পরে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। দর্শক আপনাদেরকে পান্থপথের থেকে স্কয়ার হাসপাতালের সামনে থেকে যেমনটি আমরা জানাচ্ছিলাম, আজ দুপুরে ডক্টর কামাল হোসেন তিনি শারীরিক অসুস্থতা নিয়ে স্কয়ার হাসপাতালে ভর্তি হন এবং তার জন্য দোয়া চেয়েছেন তার পরিবারের সদস্যরা।
ডক্টর কামাল হোসেনের মেয়ে ব্যারিস্টার সারা হোসেন জানান, তার বাবার শারীরিক জটিলতা নিয়ে হাসপাতালের এসডিইউতে ভর্তি রয়েছেন। তিনি চিকিৎসাধীন রয়েছেন। তিনি বর্তমানে তার বাবার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। একই সঙ্গে তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। শারীরিক অসুস্থতা সত্ত্বেও সম্প্রতি সময় ডক্টর কামাল হোসেন বিভিন্ন জাতীয় কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। গত বুধবার তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে মানিক মিয়া এভিনিউতে উপস্থিত ছিলেন। ওই জানাজার পর থেকেই শারীরিক অবস্থার অবনতি ঘটে। বাংলাদেশের রাজনৈতিক সাংবিধানিক ইতিহাসে ডক্টর কামাল হোসেনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1972 সালে স্বাধীন বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির প্রধান হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি শেখ মুজিবুর রহমানের মন্ত্রিসভায় আইনমন্ত্রী ও পরে পররাষ্ট্রমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন। তার অসুস্থতার খবরে রাজনৈতিক অঙ্গন ও আইনজীবী মহল উদ্বেগ দেখা দিয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজ দুপুরের দিকে ডক্টর কামাল হোসেনকে স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং তিনি বর্তমানে এসডিওতে রয়েছেন এবং তার শারীরিক সার্বিক যে পরিস্থিতি সেটি ডাক্তারদের তত্ত্বাবধানে আছেন। তার শারীরিক সার্বিক পরিস্থিতি পরীক্ষা নিরীক্ষা চলছে এবং আগামী 48 ঘন্টা পর ডক্টর কামাল হোসেনের সার্বিক শারীরিক অবস্থা জানা যাবে। আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম, ডক্টর কামাল হোসেন এর আগে তিনি জাতীয় বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন অসুস্থতা নিয়েও। তিনি এর আগে গত 31 ডিসেম্বর বুধবার বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে অংশগ্রহণ করতে দেখা যায়। এর পরপর তার শারীরিক সার্বিক যে পরিস্থিতি সেটি অবনতি হতে থাকে এবং আজকে সবশেষ তার শারীরিক অবস্থা খারাপ হলে তাকে রাজধানীর স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয় আজ দুপুরে এবং স্কয়ার হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক সার্বিক বিষয়ে গণফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার মিজানুর রহমান জানিয়েছেন, তিনি বর্তমানে এসডিইউতে রয়েছেন এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এছাড়া ডক্টর কামাল হোসেনের মেয়ে ব্যারিস্টার সারা হোসেনও দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তিনি জানিয়েছেন তার বাবার অবস্থা এখন আগের চেয়ে স্বাভাবিক রয়েছে। দর্শক, রাজধানীর পান্থপথ থেকে এ ছিল আমাদের কাছে সর্বশেষ। পরবর্তী আপডেট জানার জন্য চোখ রাখুন Bangladesh Pratidin-এ।